দিয়ে এখানে এসেছেন, আমাদের সঙ্গে কথা বলার জন্য আপনাদের যে মূল্যবান সময় ব্যয় করে এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে আমরা আন্তরিক ধন্যবাদ কৃতজ্ঞতা।
মিডিয়ার সাংবাদিক সহকর্মী বন্ধুগণ, সম্মানিত ভদ্র মহিলাগণ, সম্মানিত ভদ্রজন, আসসালামু আলাইকুম, শুভ সকাল।
বাহাদুর বাজারে মাছ বিক্রি করি, আমি সংসার চালাই, বাড়ি বাড়ি গলি গলি মাছ বিক্রি করি, আমি সংসার চালাই। আমার একটা ছেলে আছে, আমার ছেলেটার জন্য কর্মসংস্থান করে দেন কিছু। আর কিছু এই যে আমার আমার খুব একটা আশা, আমি আমার এই যে টিওনো স্যার গিয়েছিল আমার বাসায়, আমি খুব আশা করেছিলাম আমার ছেলের ঘরটা বাঁধিয়ে দেন, আমি বাকি জীবনটা আমি এইভাবেই ছেলের ঘরটা দেখি কাটাই দিব। আর আমার এই আমার কোনো আশা নাই, আল্লাহ তোমার যতটুকু সাহায্য করা ততটুকু করি। আমি আমি সিম্পল এই যে সাইকেলত করি গলি গলি মাছ বেচি, এই যে ওই যে স্যারও স্যারও জানে আমার মাছ দেয়, এই যে এই যে বসে আছে। আমার প্রতি একটু হলে দয়া রাখি আর এই ছেলেটার জন্য কর্মসংস্থান করে এই যে ছেলে এটা আমার হয় আছে না।
আলামিন ইসলামের পিতা। এরপরে বাবুল, শহীদ আসাদুল হক বাবুলের স্ত্রী, তাকে অনুরোধ করবো সামনে চলে আসতে।
আর আমার গর্ভে সাড়ে ছয় মাস, যখন আমার স্বামী শহীদ হয়েছেন তখন আমার গর্ভে সাড়ে ছয় মাস আমার সন্তান ছিল। সাতই নভেম্বর আমার মেয়ে হয়। তার আমার মধ্যে তিন কন্যা, তিন কন্যার মধ্যে এক কন্যা আমার শাশুড়ি ঢাকায় লুকিয়ে নিয়ে চলে গেছে। বর্তমানে দুই কন্যা নিয়ে বর্তমানে বাবার বাসায় রয়েছি। শ্বশুর শাশুড়ি আমার খোঁজ খবর নেয় না, কোনো যোগাযোগ রাখেনি। তো আপনারা তো বুঝতেই পারতেছেন বাবার বাসায় সন্তান নিয়ে বিয়ের পরে থাকলে যা অবস্থা হয় এবং স্বামী না থাকলে কিভাবে সে দিন কাটায় সেটা তো সবার বোঝার কথা। তো আমি বলতে চাচ্ছি যে যে আমি সহায়তা আপনারা না দিলে তো বর্তমানে আমি চলতে পারবো না, আমাকে ভিক্ষা করে খেতে হবে। সেটা আপনাদের সহযোগিতায় আমি আজকে চলতে পারবো বা ভবিষ্যতে চলতে পারবো। সেটা আমার বাচ্চা তিনটা, কিছু কর্ম করে খাইতে হবে, কিন্তু কর্মটাও তো আমার এখন বর্তমানে নেই যে এই কর্ম করে খাবো, যেটা আপনারা যদি দেন আমার কোনো একটা কর্ম, সেই কর্ম ধরে আমি খাইতে পারবো বাচ্চাদেরকে নিয়ে।
রংপুরের ঘটনাটা বলতে বলেন। রংপুরের ঘটনাটা বলতে বলেন। হ্যাঁ।
এমনকি আমার স্বামী ভূমিহীন।
সেই ফাউন্ডেশন থেকে আপনাদের যেরকম সহযোগিতা করার কথা সেগুলো আমরা চেষ্টা করব পাওয়া যায় কিনা, আদায় করা যায় কিনা।
জি, ধন্যবাদ,
এক, তারা যা করবে সে তো ফাউন্ডেশনের কাজ, আর আমরা তো এখানে আছি ইনশাল্লাহ। উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন, আমরা কাজ করব।
ধন্যবাদ, ধন্যবাদ,
আপনি বলেছেন যে আপনি ভূমিহীন, আপনাকে ইনশাল্লাহ আমরা একটু জায়গা দেওয়ার চেষ্টা করব।
ধন্যবাদ, জি ধন্যবাদ,
আপনার যদি ঘর না থাকে আমরা একটা থাকার মতো ঘর বানিয়ে দেব।
ধন্যবাদ, ধন্যবাদ।
আর পাশাপাশি যেহেতু এখন ছোট বাচ্চা, ওরা একটু বড় হলে আমাদের ভিতরে দয়া কম, আমাদের ভিতরে মায়া মহব্বত কম। এজন্য আমাদের আসলে মানে প্রকৃত মানুষের যেসব গুণাবলী, সেসব গুণাবলী আমাদের অর্জন করা দরকার, হ্যাঁ, সমব্যথী হওয়া দরকার। আমি যদি একটু একটা কবিতার লাইন দিয়ে শুরু করি যে একদা ছিল না জুতা চরণ যুগলে, মানে এক মানুষের পায়ে জুতা ছিল না, দহিল হৃদয় মন সেই কোবানলে, অর্থাৎ এই জুতা না থাকার কারণে ওই মানুষের হৃদয় মন।
জনাব ওয়াহেদ আলী, জনাব ওয়াহেদ আলী শহীদ আলামিন ইসলামের পিতা। এরপরে সামনে চলে আসবেন জনাব ফরিদুল ইসলাম, আসাদুল হক বাবু, শহীদ আসাদুল হক বাবুর স্ত্রী, তাকে অনুরোধ করবো সামনে চলে আসতে।